বাংলাদেশ প্রচন্ড তাপদাহে জ্বলছে। অপরদিকে আমরা সংবাদ পেয়েছি মধ্যপ্রাচ্যের অত্যন্ত সমৃদ্ধ একটি দেশ ইউনাইটেড আরব আমিরাত, সেই দেশে প্রচুর পরিমাণে প্রাকৃতিক দুর্যোগে একটা মানে কঠিন একটা পরিস্থিতি, একটা সিচুয়েশন সৃষ্টি হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব হাবিবে কিবরিয়া কিয়ামতের কিছু আলামত বলেছেন। তার মধ্যে সর্বশেষ আলামতের মধ্যে রাসূলুল্লাহ বলেছেন, মরুভূমি মরুদ্যানে নদ নদীর সৃষ্টি হবে, সবুজ শ্যামলিকায় শ্যামলিমায় ভরে যাবে। আমরা গত বছরের কথা জানি, স্যাটেলাইট থেকে মক্কার কিছু ছবি নেওয়া হয়েছিল। সেই ছবি গোটা পৃথিবীবাসীকে অবাক করেছে। সৌদি আরবের সৌদি আরবের অধিকাংশ পাহাড়গুলি হচ্ছে কঠিন শিলা পাথর, পোড়ামাটি, সেখানে কোনো সবুজ নাই, রুক্ষ রূঢ় দৃশ্য। সেই জায়গায় বৃষ্টি হয়ে ঘাস জন্মে পুরো পাহাড়টা সবুজে পরিণত হয়ে গিয়েছে। মধ্যপ্রাচ্যে যেখানে একশো দুইশো বছরে বৃষ্টি হয়েছে কিনা কেউ বলতে পারে না, কোনো রেকর্ড, রাষ্ট্রের আবহাওয়া অফিসের কোনো রেকর্ড নাই, সেই জায়গায় এত বৃষ্টি হয়েছে, বানের পানি, বন্যার পানিতে গাড়ি বাড়ি মানুষ ভাসিয়ে নিয়ে গিয়েছে, অনেক মানুষ পানিতে পড়ে শরীর সমাধি মৃত্যু হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের নবী, হাবিবে কিবরিয়া, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিউল মুজনবিন, রহমাতুল লিল আলামিন, মানবতার বন্ধু, মানবতার শিক্ষক। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে তিনি যে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, কিয়ামতের সে আলামতগুলি একটার পর একটা যেন হচ্ছে। আমি নিজেও গত দুই তিন দিনে প্রচন্ড রকম তাপদাহে, বিশেষ করে গত জুমাবার আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার হিট স্ট্রোক হওয়ার মতো একটা অবস্থা হয়েছিল জুমার খুতবা দিতে গিয়ে। তো আল্লাহ তাআলা অল্পের জন্য আল্লাহ তাআলার খাস ফজল ও করম, আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেছেন। আপনারা বুঝতে পারছেন যে আমার কোরআনুল কারীম তেলাওয়াতে একটু সমস্যা, কষ্ট হচ্ছে কণ্ঠ ধরে যাওয়ার কারণে। হেদায়েত দেওয়ার মালিককে আল্লাহ তাআলা। আবু জাহালের নসিবে হেদায়েত হয়নি, কিন্তু আবু জাহেলের ছেলে ইকরামার নসিবে আল্লাহ হেদায়েত দিয়েছে।
নূহ আলাইহিস সালামের হেদায়েত নসিব হয়েছে, তিনি পয়গাম্বার হয়েছেন, সম্মানিত পয়গাম্বার হয়েছেন, কিন্তু তার সন্তান কেনান হেদায়েতও পায় নাই, ইমানদার মুসলমান মুমিন হতে পারে নাই। তো হেদায়েতটা আল্লাহ তাআলা দেন। আমরা আল্লাহর কাছে কামনা করব আজকের মাহফিল থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত নসিব করুন। এই মাহফিলটা দেওয়া কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, মাহফিলটা ভোট ইলেকশনকে কেন্দ্র করে নয়। মাহফিলটা যারা দিয়েছেন মসজিদ কমিটি এবং ধর্মপ্রাণ যুব সমাজ, তাদের মূল টার্গেট হলো এই অন্ধকার সমাজ কোরআন এবং হাদিসের আলোতে আলোকিত হোক, আমাদের মুর্দা দিলগুলি কোরআন হাদিসের নূর দিয়া আমাদের মুর্দা দিলগুলি জিন্দা হয়ে যাক। বলেন সুবহানাল্লাহ। কি বলেন তো, এইটাই উদ্দেশ্য কিনা বলুন সবাই? এই এইটাই উদ্দেশ্য। তো আল্লাহ তাআলার কাছে সেই কামনা করে শুরু করব। রব্বে করিম যেন আমাদেরকে এই সমাজটাকে হেদায়েতের আলো দিয়ে আলোকিত করেন, আমাদের মুর্দা দিলগুলোকে আল্লাহ তাআলা কোরআন এবং হাদিস দিয়ে যেন আলোকিত করে দেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল। আল্লাহ তাআলা বলেন, আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুন। যারা নাকি তওবাকারী তওবা করবে, যারা নাকি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, যারা নাকি আল্লাহ তাআলার প্রশংসা করবে, আর যারা আল্লাহর রাস্তায় চেষ্টা প্রচেষ্টা চালাবে ও রুকু করবে, সেজদা দেবে, সৎ কাজের আদেশ প্রদান করবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ তাআলা শরীয়তের যে বিধান দিয়েছেন সেই বিধানকে সংরক্ষণ করবে। আল্লাহ তাআলা বলেন, এমন মুমিন ইমানদারদেরকে জান্নাতের শুভ সংবাদ দেয়। সুবহানাল্লাহ। এমন মুমিন ইমানদারদেরকে জান্নাতের শুভ সংবাদ দেওয়া। তাহলে আমরা কি আল্লাহর জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত মুমিন হতে চাই না চাই না? তাহলে আমরা মনে মনে খেয়াল করি, আমি যা বলি আপনারা আমার সাথে মনে মনে তাই বলবেন। আল্লাহ তাআলা যেই সকল মুমিনেরা জান্নাতের শুভ সংবাদ আপনার পক্ষ থেকে লাভ করবে, আল্লাহ তাআলা দয়া করে ওই শুভ সংবাদ প্রাপ্ত মুমিনদের মধ্যে আমাদিগকে শামিল করে নেন। বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা শুভ সংবাদ প্রাপ্ত জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত মুমিনদের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন। প্রথম হলো তওবা। তওবা হচ্ছে অনুতপ্ত হওয়া, অনুশোচিত হওয়া, রিগ্রেট ফিল করা, প্রত্যাবর্তন করা, ফিরে আসা। মানুষ যখন কোনো অপরাধ করে, তার মধ্যে যদি মনুষ্যত্ব থাকে, হিউম্যানিটি, ইনসানিয়াত যদি থাকে, অপরাধ করলে ওই লোকটার দিলের মধ্যে একটু অনুশোচনা সৃষ্টি হয়, অনুশোচনা বোধ জাগ্রত হয়। কেউ অপরাধ করলে, পাপ করলে, এইটার নাম হলো সে যদি প্রকৃত আল্লাহর কাছে অনুশোচনা করে, আল্লাহর কাছে দুঃখ প্রকাশ করে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, এটা হলো তার তওবা। তওবা মানে ফিরে আসা, এই পাপ আর করব না, পাপের পথে আর পা বাড়াবো না, যে কাজ আমি করেছি সে কাজ নিন্দনীয়, যে কাজ আমি করেছি সে কাজ খারাপ, যে কাজ আমি করেছি সে কাজ গুনাহের, এই কাজ আমি আর করব না। এইরকম অনুশোচনা নিয়ে আল্লাহর কাছে ফিরে আসার নাম হলো তওবা। এখন যদি আপনি এবং আমি গুনাহ করে তওবা করি, তো তার রেজাল্টটা কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর একটি রেজাল্ট আল্লাহ নবী বলেছেন, গুনাহ করে যদি বান্দা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে ফিরে আসে, তার রেজাল্টটা কি হবে? এক লোক মরুভূমির এই পাশ থেকে ওই পাশে যাবে, তো মরুভূমি বিশাল লম্বা মরুভূমি, সেখানে যেতে প্রচন্ড তাপ, প্রচন্ড হিট, তার কাপড় চোপড় লাগবে, তার খাওয়া দাওয়া লাগবে, সব থেকে বড় তার জীবন বাঁচানোর জন্য পানি লাগবে। উটকে বলা হয় মরুভূমির জাহাজ, উটকে বলা হয় মরুভূমির জাহাজ। আমার কথাটা একটু নাক বন্ধ হয়ে যাওয়ার কারণে গরম ঠান্ডায় অসুবিধা, কথা কি আপনারা বুঝতে পারতেছেন? আলহামদুলিল্লাহ। তো উটকে বলা হয় মরুভূমির জাহাজ। এই লোক উটের পিঠের মধ্যে তার পানি, খাবার, কাপড় চোপড়, অতি গরমে তাকে যেন আশ্রয় দিতে পারে এরকম কাপড়, অতি ঠান্ডায় সে যেন বরফ হয়ে না যায় সেজন্য শীতের কাপড় চোপড়, গরম শীত উভয় মিলে সব কিছু নিয়ে একটা লোক মরুভূমি মরুদ্যান পাড়ি দিতেছে। এক জায়গায় এসে তার খুব ক্লান্তি লাগলো, সেখানে একটু বিশ্রাম করার জন্য লোকটা নামলো।
সে যখন একটু বসলো, তার চোখে ঘুম চলে আসলো। হঠাৎ সে লক্ষ্য করে দেখে তার উটের পিঠে পানি, খাবার, কাপড় চোপড়, যা কিছু মাল সামানা ছিল সব কিছু সহ তার উটটা হারিয়ে গেছে, কোথাও চলে গেছে। আচ্ছা বলেন তো, লোকটার জন্য কি এখন চিন্তা লাগবে না চিন্তা লাগবে না? সে এত দুশ্চিন্তা করতে লাগলো, সর্বনাশ, মরুভূমির জাহাজ, মরুভূমির জাহাজ, উট, আমার উট হারিয়ে গিয়েছে, আমার তো এখন মরা ছাড়া আর কোনো রাস্তা নাই। হয়তো একদিন বা দুই দিন অথবা একদিনের কম, এর মধ্যে আমি মরে যাব, মৃত্যু হবে আমার। এই চিন্তা করে লোকটা খুব গভীর দুশ্চিন্তা করতে লাগলো আর মনে মনে ভয়তে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। আল্লাহর নবী বলেন, বিশ্ব নবী বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমির মধ্যে পানি, খাবার, কাপড় চোপড়, জীবন বাঁচানোর সব কিছু সহ কারো উট যদি হারিয়ে যায়, ওই লোকটা যেমন দুশ্চিন্তায় পড়ে, এরপরে যদি হঠাৎ চোখ খুলে, হঠাৎ চোখ মেলে যদি দেখে তার উট সব কিছু নিয়ে আবার তার সামনে ফিরে এসেছে, লোকটার জীবনটা বেঁচে গেল, লোকটার জীবনটা ফিরে পেল, তার বিপদ কেটে গেল, বিপদ থেকে উদ্ধার হলো। এই মানুষটা যেরকম খুশি হয়, এই মানুষটা যেই রকম খুশি হয়, আল্লাহর নবী বলেছেন, যখন কোনো বান্দা, যখন কোনো মানুষ, যখন আল্লাহর কোন বান্দা বান্দি গুনাহ করে, আল্লাহর থেকে দূরে সরে যায়, ওই লোকটা যখন মনে মনে তওবা করে, ওই লোকটা যখন অনুশোচনা করে, ওই লোকটা যখন তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, ওই উট ফিরে পেলে, ওই যে পানি, খাবার দাবার, কাপড় চোপড় সহ একটা ব্যক্তির উট হারায় গেছিল, ওই উটটা ফিরে পেলে ওই লোকটা যত খুশি হয়, আমার রহমতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা বান্দাকে ফিরে পেয়ে তার থেকে বেশি খুশি হয়ে যায়। তাহলে বোঝা গেল আল্লাহ আপনারে আমারে কত ভালোবাসে।